তো ভিউয়ার্স, আপনারা যে পাথরচাপুরি আসবেন, তো পাথরচাপুরি আসবেন কিভাবে এবং পাথরচাপুরি মাজার এসে চাদর, সিন্নি এসব জিনিস কিনবেন কোথা থেকে কম রেটে, তো কোন হোটেলেই বা এসে স্টে করবেন, সব থাকছে কিন্তু এই ভিডিওতে। তো আমি রাকেশ, আপনারা দেখছেন rakeshtvrok চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজকাল ভিডিওতে এটাই ডিসকাস করব, পাথরচাপুরি মাজার কি তথ্য এই ভিডিওতে থাকছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমাদের এই পাথরচাপুরি মাজার সিউড়ি স্ট্যান্ড থেকে বা সিউড়ি বাস স্ট্যান্ড থেকে প্রায় দশ কিলোমিটার কি বারো কিলোমিটার দূরে। এখান থেকে টোটো বা অটো ধরে সোজা চলে আসেন পাথরচাপুরি। খুব জোর পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেবে। এবং আপনারা পাথরচাপুরি পৌঁছে গেছেন, এবার আপনারা চাইছেন সিন্নি চাদর কিনবেন এবং পুজো দেবে কম রেটে। তো পাথরচাপুরি এক নম্বর গেটের সামনে বাঁ হাতেই পড়বে, দোকানের নাম হচ্ছে সোম স্টোর। ওখান থেকে আপনারা গিয়ে সব রকম দাতা বাবার চরণে যেগুলো চাপাবেন, চাদর, সিন্নি সবই কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা সেই পাথরচাপুরি মাজারে প্রবেশ করলেন এবং ভাবছেন যে কোন হোটেলে থাকবো, সেই হোটেলের তথ্যটা আপনাদেরকে দেবো। তার আগে আমি যে পাথরচাপুরি মাজারের যে ইতিহাস, অলৌকিক ক্ষমতা, কিছু তোমাদের সঙ্গে কিছু ডিসকাস করব। তো আমাদের পাথরচাপুরি দাতা বাবা মাজার খুবই ক্ষুধার মনের মানুষ, সে হাসি খুশি ভাবে থাকতে পছন্দ করত। তার এই মাজারে প্রবেশ করার সময় দেখতে পাবেন কিছু ছাই আর জল তেল পোড়া দিয়ে মানুষ কিন্তু হাতে করে নিয়ে মাথায় খেয়ে মানে মুখে হাতে নিয়ে মুখে একটু চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে দেয়। এই ছাই জলে কিন্তু লুকিয়ে আছে অনেক নানান রকমের রোগ প্রতিরোধ। সেটা আমি নয়, ওখানকার লোকই বলে। এবং দাতা বাবা সেই দিনে এই জিনিস প্রয়োগ করে অনেক নানান রকম রোগ কিন্তু রোগ প্রতিরোধ করেছে। বা মেহবুব আলী শাহ, তার প্রচার কিন্তু বিখ্যাত। আমাদের এই দাতা বাবা মাজার পাথরচাপুরি, যেটা আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে রয়েছে, তার প্রচার কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে। যখনই মেলার সিজন হয়, দেশ দেশান্তর থেকে কোনো শুধু মুসলিম ধর্ম ভাই বোনরা না, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম সবাই কিন্তু এখানে এসে ভিড় জমায়েত করেন। তার এমনই অলৌকিক ক্ষমতা রয়েছে যে এত বড় মেলার ভিড়কে পুলিশ প্রশাসন থাকে, তার সত্ত্বেও কিন্তু দাতা বাবার যে একটা অলৌকিক ক্ষমতা রয়েছে, সে ভিড়কে কন্ট্রোল করে মানুষ সবার সাথে সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পাথরচাপুরির মেলাটা কিন্তু উপভোগ করে।
এবার আসবো আমরা পাথরচাপুরি আপনারা এসছেন, এবার কোন হোটেলে থাকবেন। এখানে পাথরচাপুরি হোটেল বলতে আর কে মঞ্জিল রয়েছে, ইন্ডিয়ান হোটেল রয়েছে, ভালো ভালো হোটেল রয়েছে। সেই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আমার ভিডিও ছাড়া আছে ইউটিউবে, আপনারা সেখানে ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, গিয়ে আপনারা যোগাযোগ করলেন, আগে থেকে বুকিং করে নেবেন, তাহলে সোজা সুজি মানে জিনিসটা ভালো হবে। আমার নাম করেন, আমার এই চ্যানেলের নাম করে, তাহলে সেই হোটেলে কিন্তু ডিসকাউন্ট পাবেন। পাথরচাপুরি মাজারে যে হোটেলে যে ডিসকাউন্টের কথা বললাম, ডিসকাউন্ট কিন্তু দশ পাঁচ টাকা না, প্রায় এক থেকে দেড়শো টাকা পাবে ডিসকাউন্ট। সেটা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর, মানে হোটেলের আর কে মঞ্জিল আর ইন্ডিয়ান হোটেলের। তো সেই ভিডিও দেখে আপনারা ফোন করবেন, অগ্রিম বুকিং করবেন, তাহলে কি আপনাদের সুবিধা হবে। এবং রান্না বান্নার ব্যবস্থা ওখানেই রয়েছে, আপনারা চাইলে তাদের জিনিসপত্র ভাড়া করে নিতে পারেন, তার বিনিময়ে কিছু টাকা হয়তো লাগবে, সেখানে হয়তো তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা লাগবে জিনিসপত্র। আর নিজে যা খাবেন, চাল ডাল আলু এগুলো কিন্তু আপনাদেরকে নিজস্ব কিনতে হবে। তো পাথরচাপুরি মাজার যে আপনারা যদি আসেন, খুব সকাল সকাল আসবেন, তাহলে সেরকম ভিড় থাকবে না। এবং পাথরচাপুরি মাজারে রয়েছে অনেক দেখার মতো জায়গা, যেমন রয়েছে পীর পুকুর, জমজম কুয়া, যেখানে দাতা বাবা মানে পুজো করতো সেই প্লেসটাও রয়েছে। সব কিন্তু আমার ভিডিওতে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা গিয়ে কিন্তু দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.